ইতিমধ্যেই এসে উপস্থিত হয়ে গেছেন খানাকুলের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়, তিনি উপস্থিত হয়ে গিয়েছেন। তিনি দুর্যোগগ্রস্ত মানুষদের পাশে এসে
দাদা একটু দেখো দাদা,
অবশ্যই দেখবেন, অবশ্যই।
দাঁড়াচ্ছেন এবং তিনি এসে উপস্থিত হয়ে গেছেন খানাকুলের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়, তিনি উপস্থিত হয়ে গিয়েছেন এবং তিনি দুর্যোগগ্রস্ত মানুষদের পাশে এসে দাঁড়াচ্ছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে কিছুক্ষণের মধ্যে এনডিআরএফ এর টিম অর্থাৎ উদ্ধারকারী দল এসে উপস্থিত হয়ে যাবে বলে আমরা জানতে পারছি। এই মুহূর্তে সবথেকে বড় খবর।
কটা বোট, কটা বোট আসছে? একটু দ্রুত করুন না, কারণ অনেকে আটকে পড়েছে, অনেকে আটকে পড়েছে অনেক জায়গায়। অ্যাপ্রক্স তো কমসে কম 5-7 হাজার আরও বেশি হবে মানুষ আটকে গেছে। এই পুরো গ্রামগুলো, হ্যাঁ গ্রামগুলো তো নিচু। আমি এখন ওখানে স্পটেই দাঁড়িয়ে আছি, যেখানটা ভেঙেছে ওখানটাতে আমি এসেছি। আমি আপনাকে কিছু ভিডিও করে পাঠাচ্ছি, আপনি দেখবেন, ঠিক আছে?
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এসে উপস্থিত হয়ে গেছেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, তিনি এসে উপস্থিত হয়ে গেছেন বন্যা দুর্গত মানুষদের সাহায্যার্থে।
ভিডিও দেবো। না দাদা, একদম মানুষ নাহলে থাকবে কোথায়?
বন্যার জল যেভাবে নদী বয়ে আসছে, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন ঠাকুমা, কি বলবেন?
প্রচুর আতঙ্কায় 4 দিন কাল ঘুমাইনি, 4 দিন কালে বন্দরের এলাকাবাসীরা ঘুমাতে পারেনি।
এই ঘরটা এসে দাঁড়ায় কাছে।
এইটা হচ্ছে 4 দিন কাল রান্না করতে রান্না কিছু হয়নি। এই দুটি খাবার দিচ্ছি, খাচ্ছে, তাই খাবার দিয়ে যাচ্ছি, খাচ্ছে, একদম কিছু খেতে চাইনি, একটু ঘর দুয়ারের জন্য বসতে পারেনি, দাঁড়াতে পারেনি।
আপনার এই বাড়িটা এখন তো যেভাবে দেখছি যে নদীর জল যেভাবে বাড়ছে, আর নদীর জল বাড়ার কারণে যেভাবে বয়ে আসছে, আপনি এখন কোথায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর। ও তোর দুয়ারে তখন ঠান্ডা পেলে মাটির দুয়ারে বসতে আসে, কিন্তু ওর বিপদে কেউ তো কেউ এগিয়ে আসেনি না, কেউ এগিয়ে আসেনি, এখন কেউ না, কেউ না, না কেউ ওকে কেউ ডাকেনি,
আচ্ছা আচ্ছা, এমন পরিস্থিতি এখনো কি পর্যন্ত কেউ আসেনি? অনেক অনেক বিভিন্ন রাজনৈতিক দল, নেতাকর্মী তারাও কেউ আসেনি, পাশে দাঁড়ায়নি।
কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি।
এখন এখন ঠাকুমা কি পরিস্থিতি, এখন কিভাবে কি রান্না খাওয়ার কি পরিস্থিতি, বা কোথায় যাবেন বলে ভাবছেন?
কোথায় যাবে? হয়তো আমাদের বাড়িতেই বলেছে যে যদি যাই আমাদের, আমরাই বলেছি যে যাবে একবার, আমরাই দুটো করে দিয়ে যাচ্ছি, খাচ্ছে, দুটি খাবার খাচ্ছে।
এই বলছে, এই বলেছে
দিদি তাই 3 দিন 4 দিন কাল খাইনি, একদম খাইনি, খাওয়াতে টেনশনে চিন্তায় খেতে খাওয়া হয়নি, একটু ঘর করতে পারিনি
একটু ঘর করতে পারিনি ভাই,
হ্যাঁ,
কিছু না।
একটু ঘর করতে পারিনি, আমার ছেলে পুলে নেই,
আচ্ছা, আপনার ছেলেপুলেও নেই, ঘর করার পরিস্থিতিও নেই।
না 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 না
আমার পরের দোকানে কাজ করে
এরপরে সরকারিভাবে অনেককে বাড়ি দেওয়া হলে আপনি বাড়ি পাচ্ছেন না,
না না।
না, বাড়ি দেয় না, পায়ে ধরেছি তাদের, শুধু পায়ে তিনটে পাটিরই পায়ে ধরেছি, কেউ দেয় না, পরে দেবো পরে দেবো,
পরে বাড়ি দেবো এরকম প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ পরে দেবো। আরে পরে ঘাটালে দেয় 4 দিন 3 দিন যেতে পারে না, 200 টাকা মাইনে কাজ করে।
আর ঘাটালের রাস্তাটা এমন পরিষেবাটা, একটা ব্রিজ নাই,
এই বয়সে কাজ করেন।
হ্যাঁ কাজ করে, মুদিখানা দোকানে কাজ করে,
একটা কি না ব্রিজ নাই, কিছু নেই, কি করে যে রাতে খেয়াটি পেরিয়ে গেলে
175 টাকা হাজিরি দেয়, মুদিখানা দোকানে কাজ করে। আমি সব আমার কাছে দাদা সত্যি কথা।
আর বিশেষ করে সরকারিভাবে ত্রাণ এখন পর্যন্ত কোনো কেউ পাশে এসে দাঁড়িয়েছিলেন?
ঘাটালে যদি
না না না
না না না না না না, আমাদের কেউ পাশে দাঁড়ায়নি কিছু।
এখন পর্যন্ত কেউ পাশে এসে দাঁড়ায়নি। বিশেষ করে অনেক অনেক ফান্ড রয়েছে, রিলিফ ফান্ড রয়েছে, জনসাধারণ তাদের কাছে কি বার্তা দেবেন, তাদের কাছে কি আর্জি জানাবেন,
ওই তো দিদির না যা যেটা আর্জি সেটাই বলবে, যেটা এই তো
কি কি চাইছেন এখন?
আমার একটু ঘর নেই, আমার ছেলে পুলে নেই, আমি ঘর করতে পারিনি।
দিদির একটু ঘর চাইছে, একটু ঘর দুয়ার, ঘর নেই, ঘর চাইছে, ছেলে পুলে নেই। তারপরে একটু যে তানের ব্যবস্থা, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা কি কিছু, এই তো যেতেই তো মানুষটাই 4 দিন কাল বসে আছে,
এই তো ঘরে বসে আছে, কাজ করতে যেতে পারেনি।
আচ্ছা,
4 দিন কাল বসে আছে, এবার যেতে পারেনি।
দাদা একটু দেখো দাদা,
অবশ্যই দেখবেন, সাথে
একটু দেখো দাদা,
হ্যাঁ সেটাই বলছি তো,
অবশ্যই দেখতে।
তুমি আমার ভাই দাদা, তুমি দেখো দাদা। আমার ভাইরা রয়েছে তারকেশ্বরে, তারা জলের ভয়ে কেউ আসে না।
কেউ আসতে পারবে না,
কাকার ছেলেরা বলছে কি করে যাবো তোকে আনতে।
তাই তো।
আপনার নাম আর কোথায় বাড়ি একটু বলুন।
মানে দিয়ে বললে তো
আপনার নাম?
আমার নাম সত্যরম, সত্যরম,
হ্যাঁ,
সত্যরানী রম
সত্যরানীর রম, আর বাড়ি
সত্যরানী রম,
বন্দর।
বাড়ি এই যে বন্দরে, বন্দরে।
বন্দরে। ঠিক আছে, ভালো থাকুন।
দাদা দেখো দাদা।